Hello everyone, good morning. সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বাসি জামা কাপড় ছেড়ে এখন উঠে পড়েছি যুদ্ধের জয়ের জন্য। তো যুদ্ধটা সকাল থেকেই শুরু করা যাক। সকালে জামা কাপড় চান টান করে এসে দেখলাম মা কিছু একটা সবজি করছে যেন। যাই হোক, যথারীতি মা সকালে সকালের কাজকর্ম করে না। এদিকে সমস্ত মাছ টাছ কেটে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এদিকে আমি আমার রান্নার দুপুরের জোগাড় দেওয়ার জন্য অলরেডি বসে যাব। সকালবেলা আমরা ঘুম থেকে উঠে ডিম সেদ্ধ খেয়েছি, আর আমার জন্য ছিল সেটা রেখে দিয়েছে, আমি খাবো। আমি সকালে অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট কোনো কিছুই করি না। এদিকে আজ হবে কলার থোড় চচ্চড়ি, সেটা দিয়ে কুমড়ো আলু আর চিংড়ি মাছ দিয়ে হবে চচ্চড়ি, যেটা সবাই খায় না, জানি না সবাই খায় কি না। আর এদিকে আমি পমফ্রেট মাছ রান্না করব দেখে জোগাড়টা অলরেডি শুরু করে দিয়েছি। সঙ্গে রয়েছে পেঁয়াজ, কিছুটা আলু দেব, আর সবজিগুলো কেটে রেডি করব। আর এদিকে কলার থোড়টা মানে লবণ দিয়ে চটকে নেব যাতে ভালো হয়। জানি না এর কোনো রিজন আছে কি না, কিন্তু চটকাতে বলেছে, সেজন্য আমি চটকে রাখছি। যাই হোক, এক এক করে সব কিছু রেডি করছি। ধনে পাতা এক চুরিতে কাটা হয়ে গেল, আর সঙ্গে আমাদেরকে টমটমটাও এক তুর্কিতে কাটা হয়ে যাবে। দেখেছো তো কত সুন্দর করে একদম চুটকি মেরে কাটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমাদের গ্যাসে গরম কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দেওয়ার পর রান্না হবে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছগুলো একটু সাইজে বড় দেখে এটা কেটে দেওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে লোক সংখ্যা একটু বেশিই আছে এই জন্য। যাই হোক, তো এক এক করে গরম কড়াইতে দিয়ে দেওয়া হবে। পমফ্রেট মাছ দিয়ে অ্যাকচুয়ালি হবে রান্নার রেসিপি, ঝাল হবে পমফ্রেট মাছের ঝাল, যেটা আমার একদমই সত্যি বলছি ভালোই লাগে না। মানে কি বলবো, এটা একদম বেকার লাগে। আর আমাদের বাড়ির সবাই না একটু পমফ্রেট মাছটা, মানে কোনো মাছ বলতে কোনো রেসিপি ওরা একটু বেশি ভাজা ভাজা পছন্দ করে। আমি একটু নর্মাল ভাজা পছন্দ করি, ওরা মোটামুটি ভাজে, সেই মাছে মনে হয় কোনো স্বাদ থাকে না। এদিকে আলু কেটে মানে বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে অলরেডি। এখন সব কিছু পেঁয়াজ রসুন মশলা ওইগুলো মানে দেওয়া হবে, যেহেতু ঝাল করা হবে। আমাদের বাড়িতে একটু মানে ঝালটা বেশি খেতে পছন্দ করে, কিন্তু আমার একদমই পছন্দ হয় না। আমি আবার শাক পাতাটা খেতে পছন্দ করি, কিন্তু যেহেতু সবাই বাড়িতে ঝাল খেতে পছন্দ করে, মানে ওরা মশলা জাতীয় খেতে পছন্দ করে। যাই হোক, ওদিকে সমস্ত টমটম ফমটম দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে রান্নাটা করছি। লঙ্কাটাও দিয়েছি, কারণ আমি এটা শুধু যে রান্নার কাছে বসে থাকি সেটা কিন্তু না, দুপুরবেলা যখন যেটা পৌরসভা থেকে জল আসে সেটার কাজও আমার করতে হয়, জলটা ধরতে হয়। এই জন্য আমি এই সমস্ত জিনিসগুলো দিয়ে একবারে ঢেকে দিয়েই আমি সেই কাজগুলো করতে যাই। দেখেছো তো, এক তুড়িতে একদম রান্না কমপ্লিট, কত সুন্দর হয়েছে বলো। তো যাই হোক, আমাদের রান্নাটা হয়ে গেছে। এদিকে পমফ্রেট মাছ রেডি করা হয়েছে, এদিকে বেগুন দিয়ে মানে কি বলে ওকে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে করা হয়ে গেছে। আর এদিকে হবে আমাদের থোড় চচ্চড়ি রেসিপি। তো যথারীতি সেগুলো করতে বসে দিয়েছি। আমি জানি না এটা কার কার ভালো লাগে, এটা তো আমার সত্যি আমি কখনো বিয়ের আগে একদমই খেতে পছন্দ করতাম না, আমি খেতামও না, আমার ভালো লাগতো না। তো এদের বাড়িতে থাকতে থাকতে রান্না করতে করতে আমি ভাবি দেখি কেমন লাগে, খাই, খেয়ে দেখি কেমন লাগে। তো মোটামুটি ভালোই লাগে আর কি, খাওয়া নাকি শরীরের পক্ষে খুবই উপকারে। আর এদিকে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে চিংড়ি মাছটা ভাজা হয় না, ভাজলে ভালো লাগে না সত্যি। এটা কিন্তু আমি এদের বাড়ির থেকেই শিখেছি, মানে আমার শ্বশুর বাড়ির থেকে। মানে চিংড়ি মাছটা ভেজে রেসিপিতে দিলে একদমই ভালো লাগে না। যাই হোক, যথারীতি আমি তোমাদেরকে বলেছিলাম যে শুধু যে রান্না করে এটা কিন্তু না, যখন 12টায় আসে পৌরসভার জল আসে আমাদের এখানে, তখন সেই জলটাও আমি ধরি, বাড়ির অন্যান্য কাজগুলো করি কাজ করতে করতে, যেমন জামা কাপড় কাচা, ওই আদার্স বাকি কাজগুলোই আমি করতে থাকি সঙ্গে। তো ট্যাঙ্কিতে জল তোলা এগুলো করতে থাকি। যদি দুপুরবেলা, আমি যেহেতু সকালবেলা একটু দেরিতে ঘুম থেকে উঠি, মানে সকালবেলা আমার অ্যাকচুয়ালি ঘুম ভাঙে না, এর জন্য মানে আমি দুপুরবেলা যে 3 টাইম জল হয় আমি দুপুরবেলায় কাচাকুচি এইগুলো আর কি করি। এদিকে আমাদের চচ্চড়ি ভাজাটা হয়ে গেছে, দেখেছো তো কত সুন্দর। আর যাই হোক, যেটা আমি বলতে চাচ্ছিলাম প্রসঙ্গে, চচ্চড়িটা করতে গেলে ওভাবে ভালো লাগে আর কি। ওদিকে আমার বরমশাই খেতে বসে গেছে, বললাম তো বসেই থাকি না। এদিকে আবার গ্যাসটা আমাদেরকে সুন্দর করে পরিপাটি করে মুছতে হবে। মানে আমাদের বাড়িতে নিয়ম যে রান্না করার পর মা অন্নপূর্ণার ওটা একদমই যেন পরিষ্কার থাকে, একদম সুন্দর ক্লিন থাকে, মানে পরিষ্কার। আমাদের সাথে দেওয়ালেও মুছতে হয়, নিচে তেল ছিটকে যাতে পড়ে মানে পায়ের কাছে গ্যাসের থেকে নিচে, সেটাও মুছতে হয়, সেটাও আমাদের রান্নাঘরটাও পুরো মুছতে হয় যেখানে যেখানে তেল ছিটকে। যাই হোক, আমাদের বাড়িতে নিয়ম দেখেছো, সমস্ত জিনিস একদম ওভেন থেকে সব বাইরে দিদি আসবে, সব মেজে ঘষে পরিষ্কার করে দিয়ে যাবে। এদিকে পুরো চকাচক ঝকাঝক, মানে একদম clean. Tata, bye bye, good night.